হ্যালো বন্ধুরা, আশা করি এই মা কুকুরটির কথা আপনাদের মনে আছে। এটা যখন গর্ভাবস্থায় ছিল, এটার আপনার পিটিয়ে পা ভেঙে দিয়েছিল। তো এই ভাঙা পা জোড়া লেগেছে কোনো রকম। বাট দুঃখের বিষয় হচ্ছে যে এই নিষ্ঠুরতা, মানে এই মানে নিষ্ঠুরতায় ভরা দুনিয়া, দুনিয়ার মানুষগুলো এদেরকে বাঁচতে দেয়নি। মোটামুটি ছয়টার মতো বাচ্চা ছিল। আর এই যে লাস্ট ওয়ান, এই যে দেখাচ্ছি, এরা আসে না এদিকে অবশ্য। এই যে পিঠে মারাত্মক একটা ক্ষত আছে, অনেক বড় ধরনের একটা ক্ষত। তা আমি চেষ্টা করছি এটাকে মানে রিকভার করার জন্য, আমি ট্রাই করছি। প্রাইমারি ট্রিটমেন্টটা আমি দিচ্ছি, আগে থেকে অনেকটা ভালো, তবে মানে কখন কি হয়ে যায় বলা যায় না। তো এই হচ্ছে এর শেষ মানে সন্তান যেটা বেঁচে আছে। বাকি গুলো সবগুলোই মানে দুনিয়ার নিষ্ঠুরতার কাছে, এই নিষ্ঠুর মানুষগুলোর কাছে দেখা যায় মানে আশ্রয় পায়নি, বরং এরা পিটিয়ে মেরে ফেলেছে। তো যতক্ষণ আছি আমি এদেরকে আমি দেখে রাখছি, এই আর।